আমি কিন্তু ভুলে যাবেন না, কিন্তু বিএনপির আমলে আনসারদের জন্য কিন্তু আমি জেল কেটেছিলাম, মনে আছে আপনাদের কাছে? আনসার ব্যাটালিয়ন আনসারদের অধিকার রক্ষা করার জন্য আমি কিন্তু জেলে কেটেছিলাম। কারণ আমি আনসার ভাইদের এখন বলতেছি, আপনারা যে গতকাল যে গতি বিপর্যয় ঘটাতে চেষ্টা করেছিলেন, কেন করেছিলেন? আপনাদের বলে দেওয়া হয়েছিল যে আপনাদের সবই মানব, এই সরকার মাত্র এসছে, দুই সপ্তাহ হয়, তো কেন করে করছেন? কেন করছেন? যেহেতু আমরা তো জানি কেন করছেন, কারা আপনাদের। গতকাল কিন্তু গুলিও চালানো হয়েছে, আমরা খেয়াল করেছেন? আমি তো প্রত্যেকটা মুহূর্ত অনুসরণ করছি যে ঘটনাটা কি ঘটছে। কিন্তু দেখেন, এটা মোটামুটি সামাল দিচ্ছে, কিন্তু সামাল কিন্তু হয় নাই। কেন সামাল দেওয়া হয় নাই? কারণ এই যে ছোট ভাইটা খুব সুন্দর বললো যে শ্রমিকের কথা বলছে, গরিবের কথা বলেছে, কৃষকের কথা বলেছে। আনসার তো গরিবের সন্তান, আনসার তো গরিবের সন্তান। আজকে কয়েক লক্ষ আনসার আছে বাংলাদেশে। আপনি আনসারের সঙ্গে ছাত্রদের একটা একটা দ্বন্দ্ব লাগিয়ে দিলেন, আনসারের সঙ্গে ছাত্রের একটা দ্বন্দ্ব লাগিয়ে দিলেন, এটা আপনি সমাধান করবেন কি করে? আমাকে বলেন না আমাদেরকে। আপনারা রাজনীতি তো ডিনার পার্টি না। আপনি গণঅভ্যুত্থান বসে বসে আপনি কি কোনো চাইনিজ রেস্টুরেন্টে চাইনিজ খাওয়া খাচ্ছেন না। আপনি প্রতিদিন আপনাকে মৃত্যুর মুখে মৃত্যুর ঝুঁকি নিয়ে কথা বলতে হচ্ছে, লোককে এডুকেট করতে হচ্ছে, লোকে বুঝতে পারছে না, জনগণের জন্য কথা বলছেন, আপনি কিন্তু কোনো কথা আমরা বুঝাতে পারছি না জনগণ। এই জন্য প্রথম দিন এসে, প্রথম দিন যখন এই সরকার এসছে, আমি বলেছি অবৈধ চুপ্পুর হাতে শেখ হাসিনার এইসব সেনানায়কদের ক্ষমতায় রেখে দয়া করে আপনার শপথ গ্রহণ করবেন না। আপনারা, আমি সাক্ষী, আপনারা আমার সাক্ষী থাকবেন। আমি বলেছি, আমি আমার দায়িত্ব পালন করেছি, বাকিটা আপনার। এটা করা যায় না। কেন করা যায় না বলি? কারণ জনগণ বলতে আমরা কিন্তু বুঝি না জনগণ মানে এটা কি আলুর বস্তা? এটা তো আলুর বস্তা নয়, এটা তো বালুর বস্তা নাকি? জনগণ তো সুনির্দিষ্ট একটা আকাঙ্ক্ষা, একটা অভিপ্রায় নিয়ে সে রাস্তায় নেমেছে। তার অভিপ্রায়টা কি? সে ফ্যাসিস্টের চায় না, এই রাষ্ট্র সে চায় না, খুব ছোট্ট তার আকাঙ্ক্ষা। যখন মুগ্ধ মারা গেল পানি পানি করে, কেমন? যখন সাইদ মারা গেল দুই হাত তুলে, ওর মনে তো একটা অভিপ্রায় আছে, আছে না? এই অভিপ্রায় তো আমরা লিখতে পারি নাই যে আমরা এরকম রাষ্ট্র চাই না। আমাদের সংবিধান এটা আছে নাই তো? তো ওই সংবিধান লাথি মেরে ফেলে দেন না কেন? আমি জবাবদিহি করতে চাই, আপনাদেরকে জবাবদিহি করতে হবে কেন দেন? এত বড় গণঅভ্যুত্থানের পরে আপনি সংবিধানের অধীনে গণঅভ্যুত্থানকে নিলেন কেন? এরপর আমাদেরকে বলা হচ্ছে, উকিলরা বলে একটা তো আইন লাগবে। আরে ভাই, একটা তো আইন লাগবে, তো এই সংবিধান লাগবে। তো ইংল্যান্ড কি করে সংবিধান ছাড়া চলে? কি করে চলে?
কানাডা কি করে চলে, নিউজিল্যান্ড কি করে চলে। তো এইসব ফালতু গল্প আমাদেরকে করবেন না প্রতি বিপ্লবের জন্য। এই জন্য আমি এটাকে বলেছি এটা সাংবিধানিক প্রতি বিপ্লব ঘটে গেছে, আমাদেরকে নতুন করে আবার কিন্তু একত্র হতে হবে, সচেতন হতে হবে। এখন এই প্রতি বিপ্লব, একটু পানি, এখন এই প্রতি বিপ্লবের ঘটনাটা কি করে ঘটছে, এটা কি তারা বসে বসে ষড়যন্ত্র করে? না, না, আমরাই করছি, আমাদের অজ্ঞতার জন্য। খেয়াল করেন, ছাত্ররা যখন এই আন্দোলনটা শুরু করলো, তারা কিন্তু শব্দ ব্যবহার করলো জনগণ। আমরা কি জনগণ অর্থ বুঝি? আমরা কিন্তু বুঝি না জনগণ মানে কি। জনগণ মানে কি রাজনৈতিক দল, নাকি জনগণের মধ্যে রাজনৈতিক দল আছে? এই যে ভাই বললো যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে, অবশ্যই বিএনপি অংশগ্রহণ করেছে, জামাত ইসলাম অংশগ্রহণ করেছে, খেলাফত মজলিস অংশগ্রহণ করেছে, হেফাজত ইসলাম করেছে, প্রত্যেকে জনগণের অংশ। তাহলে এই জনগণের আত্মা রুহানি সম্পর্কটা কি, তার আত্মার সম্পর্কটা কি? তার আত্মার সঙ্গে সিম্পল, ফ্যাসিস্ট রাষ্ট্রের বিরুদ্ধে লড়তেছি আমরা একসঙ্গে। আপনি যখন একসঙ্গে লড়াই করেন, যখন এরপরে আপনি এবার দলের নির্বাচনের কথা বলেন, তার মানে কি এটাও কিন্তু আপনার আরেক ধরনের ষড়যন্ত্র। দরকার তো নেই, জনগণের তো ক্ষমতা আছে, কিন্তু জনগণকে আমরা ক্ষমতায় বসাতে পারি নাই। কেন? আমাদেরকে আবারও ফ্যাসিস্ট হাসিনা সংবিধানের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা এখনো পর্যন্ত বলতে পারি নাই যে ডক্টর ইউনূস বা যে কোনো নাম, ইউনূসকে পছন্দ না হোক, আপনি যে কোনো নাম দেন, তিনি জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি, এটা আমাদের সংবিধান আছে, এটা আমি আবিষ্কার করছি না, এটাকে আইনের ভাষায় বলে পপুলার সভারেন্টি। তিনি জনগণের পরম অভিব্যক্তি, আমার সংবিধান লিখে যদি তার কাছে থাকে আমি দেখবি এখানে, সেই অভিব্যক্তি রূপে তিনি এসেছেন, মানে তিনি এখন জনগণ প্রতীকী, প্রতীকে তিনি জনগণ। ফলে তিনি যখন আসেন তখন তার প্রত্যেকটা আদেশই কিন্তু আইন, কারণ জনগণের পক্ষে তিনি দাঁড়িয়ে। খেয়াল করেন, যদি আপনি নির্বাচন করেন তাহলে মেজরিটির রুল আসে, মাইনরিটি না, এটা নাকি যারা।